বন্ধুরা, কিভাবে একে একে চুল কাটে আপনারা দেখুন। প্রথমে আমি বাটনগুলো নিয়ে নিয়েছি, এক দুই তিন চার পর্যন্ত আমার বাটন আছে। আমি এই বাটনগুলা আমি আমার এই কাটারের সাথে লাগাইলাম, কিমার বলে এটাকে, কিমার সাথে লাগাইলাম, কিমেল কেমেল বলা হয় এটাকে, কেমেলের সাথে লাগাইলাম। লাগাই তারপর আমি আমার চুল কাটা শুরু করলাম। যেহেতু আমি পিছন থেকে দেখি না, পিছন থেকে অনেক সাবধানে কাটতে হয়, পিছনটাই ঝামেলা হয় বেশি। সামনে দুই সাইড অনেক সুন্দরভাবে কাটতে পারি, পিছনটা দেখা যাক কি করা যায়। এখন শুরু করি। প্রথমে আমি কোন সাইজ আমার জন্য প্রয়োজন, পিছনে যদি আপনার ওয়ান হয় বা জিরো হয় তাহলে জিরো সাইজ, ওয়ান হলে ওয়ান সাইজ। তাই আমি ওয়ান সাইজ, আমি প্রথমে ওয়ান সাইজ নিয়ে নিলাম, যেহেতু আমার অনেক গরম লাগে আর ঘামায় চুল, তাই আমি ওয়ান সাইজ নিলাম। একদম চারিপাশে ওয়ান সাইড দিয়ে কাটবো, আর তিন সাইড ওয়ান সাইড দিয়ে কাটবো, সামনে কাটবো না। কানের গোড়া থেকে সব একে একে এভাবে কেটে নিলাম। কেমন হইতেছে আপনারা জানাবো, আপনারা দেখুন। এভাবে একে একে চুল কাটবেন। সেলুনে যায় সারাক্ষণ বসে থাকতে হয়, এটা আমার ধৈর্য ধরে না। বাসায় ট্রাই করে দেখুন হয় কি না।
আমার বাবা একা একা চুল কাটছে, আপনারা দেখুন, কমেন্ট করুন।
কেমন হয়েছে বাবা? আমার একা একা চুল কাটা কেমন হয়েছে? সুন্দর।
সুন্দর
দেখো তো, এদিকে ধরো, সুন্দর নি?
সুন্দর।
মাশাআল্লাহ। একা একা চুল কাটা অনেক এসার দিয়ে পারা যায়, এসার দিয়ে পারা যায়, এখান থেকে পিছন থেকে দেখা যায় না, পিছন থেকে কাটা অনেক কঠিন। একা একা চুল কাটা পিছন থেকে কাটা অনেক কঠিন।
ওকে।
দাও।